বুড়ো লুকা মদ্রিচের দুর্দান্ত এক ভলিতে এবং ভিনিসিয়ুসের গোলে তিন ম্যাচ পর লা লিগায় জয়ের মুখ দেখল রিয়াল মাদ্রিদ। জিরোনার বিপক্ষে ঘরের মাঠে এই জয়ে আবারও বার্সেলোনার সমান চুয়ান্ন পয়েন্ট নিয়ে টেবিলের দুয়ে উঠে আসলো লস ব্লাঙ্কোসরা। জিরোনার বিপক্ষে আজকের লা লিগার ম্যাচটি রিয়াল মাদ্রিদের জন্য ছিল টাইটেল রেসে টিকে থাকার লড়াই। চ্যাম্পিয়ন্স লিগ এবং কোপা দেল রেতে দুর্দান্ত সময় কাটালেও গোটা ফেব্রুয়ারি মাসে জয়শূন্য ছিল আনচেলত্তির বাহিনী। লিগে শেষ তিন ম্যাচে দুই ড্র ও এক হারে টেবিলের শীর্ষস্থান বিলিয়ে দিতে হয় চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার কাছে। তাই তো আজকের ম্যাচে ঘরের মাঠে জয়ের কোনো বিকল্প ছিল না লস ব্লাঙ্কোসদের। আজ একাদশে একাধিক পরিবর্তন নিয়ে খেলতে নামে ভিনিসিয়াস এমবাপ্পেরা। ভাজকুয়েজ, আলাবা, রুডিগার ট্রিও আরও আগেই ইনজুরি থেকে ফিরেছিলেন, তবে কার্লো ম্যানসিটির বিপক্ষে দ্বিতীয় লেগে কোনো প্রকার রিস্ক নেননি তাদের নিয়ে। অবশেষে আজকের ম্যাচে জিরোনার বিপক্ষে শুরুর একাদশে নামানো হয় লুকাস ভাজকুয়েজ এবং ডেভিড আলাবাকে। একই সাথে বিশ্রামে পাঠানো হয় দলের সবচেয়ে শক্তিশালী খেলোয়াড় ফেডে ভালভার্দেকে। দুই হাজার বাইশ সালের পর এই নিয়ে মাত্র চতুর্থবারের মতো ভালভার্দেকে ছাড়া খেলতে নামে রিয়াল, আর এই সিজনে আজকেই প্রথম। নির্ধারিত সময়ে ম্যাচ শুরু হলে আক্রমণ প্রতি আক্রমণে গড়ায় উভয় দল। কয়েকটি ভালো সুযোগ তৈরি করতে পারলেও গোলের দেখা পাচ্ছিল না লস ব্লাঙ্কোসেরা। তবে ম্যাচের চল্লিশ মিনিটে মাদ্রিদের জন্য আশীর্বাদ হয়ে আসেন বুড়ো লুকা মদ্রিচ। মদ্রিচের বক্সের বাইরে থেকে নেয়া দুর্দান্ত এক ভলিতে মুহূর্তেই বদলে যায় মাঠের চিত্র। জিরোনার গোলরক্ষক একেবারেই অসহায় হয়ে পড়েন। লা লিগার এই সিজনে মদ্রিচ পেয়ে যান তার দ্বিতীয় গোল। তাছাড়া এই নিয়ে টানা তেরো সিজন রিয়াল মাদ্রিদের জার্সিতে গোল করার রেকর্ড করেন উনচল্লিশ বছর বয়সী এই কিংবদন্তি মিডফিল্ডার। এক গোলের লিড নিয়ে বিরতিতে যায় উভয় দল। বিরতির পর রক্ষণে আরও মনোযোগী হয় জিরোনা। মিকেলের দল বাকি ম্যাচ জুড়ে রিয়াল মাদ্রিদের আক্রমণ ভাগকে আটকে রাখার চেষ্টা করেছিল। একইভাবে মাদ্রিদও পুরো ম্যাচে কর্তৃত্ব বজায় রেখেছে। রক্ষণ ভাগকে উচ্চতায় রেখে প্রতিপক্ষকে তেমন কোনো সুযোগ দেয়নি। ইনজুরি থেকে ফিরে এসেই আশানুরূপ ফল দিয়েছেন আলাবা। বিরানব্বই শতাংশ নিখুঁত পাস আর ফাইনাল থার্ডে ছয়বার বল সাপ্লাই দিয়ে আবারও নিজের কৃতিত্ব বজায় রেখেছেন এই ডিফেন্ডার। তরুণ রাউল অ্যাসেন্সিও ছিলেন দুর্দান্ত, ছিয়ানব্বই পার্সেন্ট নির্ভুল পাস, সাথে তিনবার ক্লিয়ারেন্স, একবার ব্লক করে মাদ্রিদের ঘাঁটিকে বাঁচিয়ে রেখেছেন প্রতিপক্ষের আক্রমণ থেকে। শেষ দিকে vinicius junior স্কোর লাইনের ব্যবধান দ্বিগুণ করেন। দ্রুতগতির একটা পাল্টা অ্যাটাকে কিলিয়ান এমবাপ্পের সঙ্গে চমৎকার একটা পাস খেলে গোল করেন ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। তার ঠান্ডা মাথার ফিনিশিং মাদ্রিদের দাপুটে জয় নিশ্চিত করে। তবে আজকের ম্যাচে সবার নজর কাড়েন উনচল্লিশ বছর বয়সী বুড়ো মদ্রিচ। বদলি হয়ে উঠে যাওয়ার আগ পর্যন্ত নির্ভুল পাস খেলেন একশো তিনটি, চান্স ক্রিয়েট করেছিলেন ছয়টি, কি পাস তিনটি, ফাইনাল থার্ডে বাইশটি ডেলিভার এবং সাতটি নির্ভুল লং বল সাপ্লাই দিয়ে মদ্রিচ আবারও প্রমাণ করেন বয়স একটি সংখ্যা মাত্র। শেষ ম্যাচে মদ্রিচ কার্লো আনচেলত্তির দিকে এসে হাসতে হাসতে বলেন, বস, আমি যা করতে পারি তা দেখলে। তারা আমাকে সৌদিতে চায়, কিন্তু আমি এখানে থাকতে চাই।